طويل الشوق يبقى في اغتراب.
শিশু নির্যাতন, যৌতুক, রক্তদান করা, প্রাকৃতিক দুর্যোগে বা সামাজিক অন্যান্য সমস্যায় মুসলিম হিসেবে এগিয়ে আসাটা কতটা জরুরি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিশোর অবস্থায় ফিজারের যুদ্ধ নামে একটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তার কয়েক বছর পর কুরাইশের সম্ভ্রান্তদের ভেতর ফুদুলের চুক্তি বলে একটি চুক্তি হয়। তিনি সেই চুক্তিরও অংশ ছিলেন, যার উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের অধিকার রক্ষা এবং সুবিচার প্রতিষ্ঠা করা। আপাত দৃষ্টিতে এই কাজগুলো ধর্মীয় কাজ না, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এগুলোতে অংশ নিয়েছিলেন নবুয়ত প্রাপ্তির বহু আগে। কিন্তু তিনি যখন নবী হয়ে গিয়েছিলেন তখনও তিনি এই উদ্যোগগুলোর কথা স্মরণ করে বলেছিলেন এই উদ্যোগগুলো মহৎ ছিল। এ থেকে স্কলারগণ বিশ্লেষণ করে বলেন, সামাজিক কাজের সাথে যুক্ত হওয়াটা একজন মুসলিমের দায়িত্ব। আপনার অন্য ধর্মে বিশ্বাসী প্রতিবেশী যখন দেখবে আপনি সামাজিক সমস্যাগুলো নিয়ে ভাবেন, কাজ করেন, এটা কিন্তু তাকে এক প্রকার দাওয়াত দেওয়াও হয়ে যাচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামাজিকভাবে অ্যাক্টিভ থাকাটা ওনাকে সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য করার পেছনের অনেক কারণের মধ্যে একটি। সন্দেহ নেই, মাদ্রাসা, মসজিদ বা এতিমখানা তৈরি বা সাহায্য করার মতো কাজগুলো শ্রেষ্ঠ কাজের অন্তর্ভুক্ত। কিন্তু এর পাশাপাশি দারিদ্র্য বিমোচন, ক্যান্সার বা অন্যান্য গুরুতর রোগের রিসার্চ, রক্তদান, যৌতুকের বিরুদ্ধে অভিযান, শিশু নির্যাতনের মতো সামাজিক বিষয়গুলোতেও আমাদের সমানভাবে এগিয়ে আসতে হবে। এগুলো পুরো সমাজের সমস্যা এবং আমি আপনি এই সমাজের বাইরের কেউ তো নই। এতে সমাজ যেমন উপকৃত হবে, আমাদের গ্রহণযোগ্যতাও তৈরি হবে ইসলামের পথে আহ্বানের জন্য। আমাদের সকলের উচিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলা, নিজেদের পছন্দ মতো সামাজিক ইস্যু খুঁজে তা নিয়ে আল্লাহর সন্তুষ্টির নিয়তে কাজ করে যাওয়া।